আলাইকুম। ষোলোশো পঞ্চাশ টাকার গুলজি ব্র্যান্ডেড ড্রেস, যেটা হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। ড্রেসটা অনেক নাইস থাকবে। তিনটা কালার অ্যাভেলেবেল চলে আসছে। আর প্রাইস দিব আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস। তো এক এক করে প্রত্যেকটাই খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। তিনটা ড্রেস দেখিয়ে দিব আজকে আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট থ্রি পিসের কালেকশন। ফেব্রিক্স থাকবে লোন কটনের মধ্যে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ টাইপসের একটা কালার, পেঁয়াজ নোট কালারের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা কিন্তু অন্যরকম একটা প্রিন্টের মধ্যে থাকবে। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস আজকে পেয়ে যাবেন অর্ধেকের চেয়েও কমে, অর্ধেকের চেয়েও কম প্রাইস। এই যে দেখুন গলাটার মধ্যে কিন্তু মিনাকারি কাজ করা আছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই থ্রি পিসের ব্যাক সাইডটা অনেক বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের সাথে স্লিভসটা রানিং পেয়ে যাবো। একেবারে হচ্ছে ঈদের নতুন একটা থ্রি পিসের কালেকশন ভিউয়ার্সরা নিয়ে আসছে আজকের ভিডিওতে, এবং প্রাইসটা অনেক কমে পাবেন। প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আমরা দিব। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন ভয়েলের মধ্যে, ফেব্রিক্সটা থাকবে কটন ভয়েলের মধ্যে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে এবং প্রাইস দিব আজকে আপনাদেরকে মাথা নষ্ট করা প্রাইস মাত্র আটশো টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশো টাকা। ষোলোশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র আটশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। একেবারে হচ্ছে নতুন কালেকশন। যেটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, কালারটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। একেবারে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন থাকবে। চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। তিনটা কালার আছে, আমি ঝটপট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে দেরি করবেন না কেউ, দ্রুত নিয়ে নেবেন। এই ড্রেস আপনারা আটশো টাকায় কোথাও পাবেন না। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর আজকে আপনাদের জন্য পার্টি ড্রেসগুলো নিয়ে আসছি। এই যে এখন দেখাবো আপনাদেরকে, এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো টাকা। আটশো টাকায় সেরকম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু গুলজি ব্র্যান্ডের আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন। এমব্রয়ডারি কাজ করা আছে নেক লাইনটাতে। সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর। তিনটা কালার দেখিয়ে দিচ্ছে আজকে আপনাদেরকে। প্রত্যেকটার প্রাইস মাত্র আটশো টাকা। ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। তো ভিউয়ার্স প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।